বলার মতো ওনার আর কিছু নেই। এখন চুনোপুটি ছোটখাটো isf নেতা যা করছে সেটাকে ইস্যু করে উনি বাজারে নামতে চাইছে, বাজার গরম করার চেষ্টা করছে। অবশ্যই দলে কাউকে রেয়াত করা হয় না, ছোটখাটো এরকম এক আধজনের বিরুদ্ধে স্টেপ অলরেডি নেওয়া হয়েছে। এরকম কোনো ব্যাপার নেই যে ওর মানে অন্যায় করবে আর দলে বহাল তবিয়তে নেতৃত্ব দিয়ে যাবে, এটা কেউ এ সুযোগ পাবে না দলে।
isf এর দাপটের নেতা রাহুল মোল্লার বিরুদ্ধে এবার তোলাবাজির অভিযোগ উঠল ভাঙড়ে। আপনারা জানেন যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক saokat_molla তিনি রাজনৈতিক সভা থেকে বলেছিলেন যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যারা isf নেতাকর্মীরা রয়েছে তাদেরকে ঘরবন্দি করার নিদান দিয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক saokat_molla। আর আজকে আজকে রীতিমতো ভাঙড়ে সেই রাহুল মোল্লার বিরুদ্ধে এবার উঠল তোলাবাজির অভিযোগ। হ্যাঁ, কতটা সত্য কতটা মিথ্যা, যদি রাহুল মোল্লা তোলাবাজির সঙ্গে দুর্নীতির সঙ্গে জড়িত থাকে তাহলে isf এর পক্ষ থেকে কি ব্যবস্থা নেবে, কি পদক্ষেপ নেবে? এই মুহূর্তে রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়, তিনি কি বলছেন এই টোটাল ঘটনা আপনাদেরকে শোনাবো।
আমার কাছে এখনো পর্যন্ত সেরকম কোনো রিপোর্ট আসেনি যে রাহুল কোথাওতে তোলাবাজি করে টাকা নিয়েছে। আর সবকিছুর একটা লজিক আছে, বাস্তবতা আছে। আমাদের এখন সেই শক্তি নেই যে আমরা কাউকে ধমকি দিয়ে, ভয় দেখিয়ে বা জোর করে কারো কাছ থেকে টাকা চাই বা সে আমাদের টাকা দেবে এই তৃণমূলের দাবদাবানির বাজারে। আর রাহুলের কি ক্ষমতা আছে যে কাউকে বলবে আর সে তাকে টাকা দেবে? সে একটা অঞ্চলের নেতৃত্ব। হ্যাঁ, বিরোধীদের বিরোধী হিসাবে শাসক দলের চোখে চোখ রেখে সাহসের সঙ্গে লড়াই করছে, এটা ওদের সহ্য হচ্ছে না, যার কারণে তাকে কলঙ্কিত করার চেষ্টা হচ্ছে, তার নামে মিথ্যা অপবাদ দিয়ে তোলাবাজির নাম দেওয়া হচ্ছে। আমি স্পেসিফিক একটা রিপোর্ট পেলাম যে চন্দনেশ্বর থানাতে কেউ অভিযোগ করেছে যে রাহুল কোথাও থেকে টাকা চেয়েছে, এবং সেটার কি রিপোর্ট না থানাকে দেওয়ার জন্য চেয়েছে। তো থানা রাহুলকে এতটাই ইয়ে করে যে থানা রাহুলের কথা উঠবে বসবে, থানার রাহুল টাকা দেবে আর সেই টাকায় থানা কাজ করবে। এটা আমি খোঁজ নিয়ে দেখলাম সম্পূর্ণ যে ব্যক্তি করেছে তৃণমূলের সঙ্গে তার যোগসাজশ আছে, তৃণমূল পার্টি তাকে দিয়ে এটা করিয়েছে ওর নামে মিথ্যা কেস সাজানোর জন্য। ভবিষ্যতে রাহুলের যে গতি, লড়াইয়ের যে গতি শাসক দলের বিরুদ্ধে, সেটাকে দমিয়ে দেওয়ার জন্য আমি রাহুলকে রাহুলকে ডেকে অলরেডি বলে দিয়েছি যে যে ব্যক্তি তোমার নামে এই মিথ্যা কেস সাজিয়েছে তার বিরুদ্ধে পাল্টা কেস করার জন্য নিশ্চয়ই পার্টি ব্যবস্থা নেবে। যদি সেরকম কোনো প্রমাণ প্রুফ পায়, আমি তো এটা নিয়ে খোঁজ খবর নিয়েছি, যতটা নিয়েছি ততটা ঠিক আছে, সেখানে আমরা যা খোঁজ পাচ্ছি তাতে এরকম কোনো বিষয় নেই। যদি সেরকম কিছু প্রমাণিত হয় আমরা আরো খোঁজ খবর করব। যদি সেরকম কিছু হয় রাহুলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পার্টিতে কেউ আদর্শের ঊর্ধ্বে নয়, নীতির ঊর্ধ্বে নয়, সে জি হোক। বলার মতো ওনার আর কিছু নেই। এখন চুনোপুটি ছোটখাটো isf নেতা যা করছে সেটাকে ইস্যু করে উনি বাজারে নামতে চাইছে, বাজার গরম করার চেষ্টা করছে। রাহুলের সঙ্গে শওকত মোল্লার তুলনা, রাহুল একটা সাধারণ অঞ্চল লেভেলের নেতৃত্ব, আর শওকত মোল্লা কোথায় একটা মানে বিধানসভার এমএলএ, তার সঙ্গে সঙ্গে তিনি অনেকগুলো বিধানসভার দায়িত্বে আছে, তিনি একটা জেনারেল সেক্রেটারি বা কোনো একটা বড় পদে আছে, তিনি একটা সাধারণ চুনোপুটির বিরুদ্ধে অভিযোগ সাজাচ্ছেন। ওনার আর বলার মতন কিছু নেই, যার কারণে এসব করে বেড়াচ্ছে। তিনি খাতা কলমে অঙ্ক কষে বলেননি, ঠিক আছে, তিনি একটা এভারেজ হিসাব বলেছেন, সেটা কম হতে পারে বেশি হতে পারে। যে আমার বাড়িতে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ওখানে যে প্রচুর সংখ্যক মানুষ যায়, তাদেরকে উনি রান্না করে খাওয়া দাওয়া দেন, এটা আপনারাও জানেন। সেটা প্রত্যেক সপ্তাহতেই হয়, কোনো সপ্তাহে দুবার হয়, কোনো সপ্তাহে তিনবার হয়। আর যখন ওই বাৎসরিক অনুষ্ঠান হয় তখন তো একটা কন্টিনিউ পিরিয়ডে ডেলি হয়, আর শুক্রবারে করে তো অবশ্যই হয়। তাহলে সেক্ষেত্রে একটা কম বেশি হিসাব উনি বলেছেন, এটা নিয়ে অত মাথা খারাপের কি আছে? এত গা জ্বালা কেন করছে, বিচুটির মতো জ্বলে যাচ্ছে নওশাদ সিদ্দিকীর কথাতে। আগামী ছাব্বিশে নির্বাচন, আইএসএফ এর নেতা নেতৃত্ব বাইরে যেভাবে প্রচার প্রসার মুভমেন্ট করছে আইএসএফ এর হয়ে, এবং গোটা পশ্চিমবঙ্গে আইএসএফ এর প্রতি মানুষের ভালোবাসা যেভাবে উপচে পড়ছে, তাতে করে এরা আতঙ্ক দেখছে, এরা সামনে দিশা দেখছে না গো, যে আইএসএফ যেভাবে এগোচ্ছে আইএসএফ এর সিট বাড়বে, আইএসএফ ভাঙড় আবার পুনরায় দখল করবে, আর ভালো ভাঙড়ের মানুষ আইএসএফ এর প্রতি তার ভালোবাসা দেখাচ্ছে। সুতরাং এই নেতা নেতৃত্ব যারা সামনে ঘুরছে এদেরকে গ্যারেজ করে দিতে পারলে, যে কোনোভাবে মিথ্যা কেসে ফাঁসিয়ে এদেরকে তুলে দিতে পারলে, তাহলে ভাঙড়ের সাধারণ মানুষের উপর বুলডোজার চালিয়ে ভোটটা ছাপ্পা মেরে লুট করা যাবে, ইতিপূর্বে নির্বাচনগুলো যেভাবে লুট করেছে। এই তো প্ল্যান। আবার কি, যদি বুকের পাটা থাকে নির্বাচনটা করাক, সাধারণ মানুষকে ভোট দেওয়ার অধিকার গণতন্ত্রে যেটা আছে সেটা শাসক দল এনশিওর করার দায়িত্ব। শাসক দলে যে থাকে তার দায়িত্ব এবং নির্বাচন কমিশনারের দায়িত্ব হচ্ছে গিয়ে যে সাধারণ মানুষ ভোট দেবে নির্বিঘ্নে, তার গণতান্ত্রিক অধিকার এক্সারসাইজ করবে, এটা এনশিওর করা, এটাকে নিশ্চিত করা। যদি বুকের পাটা থাকে সাধারণ মানুষকে ভোট দেওয়ার জন্য সুযোগ করার যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করুক, দেখবেন ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। আমাকে কে দান করছে, আমাকে কে সাহায্য করছে, আমি তোমাকে হিসাব দেবো। কোথাকার হরিদাস পাল তুমি, কোথাকার হরিদাস পাল, কোথাকার তুমি মানে ভাঙড় ক্যানিং এর কি তুমি পাট্টা নিয়ে রেখেছো তোমার এখানে যে যা করবে হিসাব দিতে হবে? হিসাব আমাদের আছে, যদি কোথাও কোনো দিতে হয় কোনো সময় আইনগতভাবে প্রশাসনিকভাবে যদি সেরকম প্রয়োজন হয়, হিসাব দেওয়ার হিসাব চাইলে হিসাব দেওয়া যাবে। প্রত্যেক মানুষের হিসাবে আওতায় আনার অধিকার আছে প্রশাসনের, আইন আদালত আছে দেশে, একটা নির্দিষ্ট সংবিধানের মধ্য দিয়ে দেশ পরিচালিত হয়। সেরকম সংবিধানের দায়রা থেকে যদি কোথাও নওশাদ ভাইকে হিসাব দিতে হয় নিশ্চয়ই দেবে, কেন দেবে না?
আমরা আইনকে হাতে নিয়ে খেলা করি না, আইনকে সম্মান দিয়ে আইনকে বাঁচানোর লড়াই বরঞ্চ আমরা লড়ছি। মিথ্যা, এখন পর্যন্ত আমার কাছে যা তথ্য আছে আজ পর্যন্ত মিথ্যা। আমি শোনার পরে পরে, আমি ভিডিওটা শোনার পরে পরে আমি ওকে ফোন করি এবং ওই সংক্রান্ত যেখানে যা খোঁজ নেওয়ার প্রয়োজন আছে আমি সেগুলো খোঁজ খবর নিয়েছি। তাতে করে আমি যেটা এই পর্যন্ত বুঝছি, পরে যদি অন্য কোনো তথ্য আসে ম্যাটার আলাদা, কিন্তু এখন পর্যন্ত আমি যা বুঝছি এটা সর্বৈব মিথ্যা। ওকে ম্লান করার চেষ্টা এবং ওর নামে কেস সাজানোর একটা পরিকল্পনা, যাতে ওর যে মুভমেন্ট, ওর যে গতি, লড়াই সংগ্রাম যাতে বন্ধ হয়ে যায় বা আটকে দেওয়া যায়, তার একটা পরিকল্পনা। সত্য অবশ্যই দলে কাউকে রেয়াত করা হয় না। ছোটখাটো এরকম এক আধজনের বিরুদ্ধে স্টেপ অলরেডি নেওয়া হয়েছে, তাদের মানে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা তো এগুলো নিয়ে কি হৈ হৈ করবো বাজারে যে আমার দলের মধ্যে কি হয়েছে গো, কার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছি গো দেখো, এসব সেটা আমার অভ্যন্তরীণ ব্যাপার, আমরা সেটা প্রয়োজন হলে কোথাও কোনো সময় দেখাবো। এরকম কোনো ব্যাপার নেই যে ওর মানে অন্যায় করবে আর দলে বহাল তবিয়তে নেতৃত্ব দিয়ে যাবে, এটা কেউই এ সুযোগ পাবে না দলে। আমাদের দলের একটা নির্দিষ্ট আদর্শ আছে, একটা নীতি আছে, যার ভিত্তিতে মানুষ এই আদর্শ নীতির কারণেই আমাদের মানুষ কিন্তু ভালোবাসছে। সুতরাং মানুষের ভালোবাসা আমাদের থেকে সরে যাবে, মানুষের ভালোবাসা থেকে আমরা বঞ্চিত হব, সেই কাজ আমরা কোনো মতেই দলের কোনো নেতৃত্বকে করতে দেবো না।